pooja Hegde. Pooja Hegde নামটা কেমন বিদঘুটে বন্ধুরা, কিন্তু তাকে আমরা পূজা নামেই ডাকব। পূজা একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, যিনি মূলত তেলেগু এবং হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। তিনি একজন প্রাক্তন সুন্দরী প্রতিযোগী। তিনি মাইস্কিনের তামিল সুপার হিরো চলচ্চিত্র মুগামুদি দু হাজার বারো সালের এই চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। এর আগে মিস ইউনিভার্স ইন্ডিয়া দুই হাজার দশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এরপরে হৃতিক রোশনের সাথে আশুতোষ গোয়ারিকরের মহেঞ্জোদারো দুই হাজার ষোলো সালের চলচ্চিত্রে মুখ্য অভিনেত্রী হিসেবে অভিনয় করতে স্বাক্ষর করেন। কিন্তু সে সময়ে তিনি তেলুগু চলচ্চিত্র ওকা লাইলা কোসাম এবং মুকুন্দা দুই হাজার চোদ্দোতে অভিনয় করছিলেন। প্রারম্ভিক জীবন। পূজা হেগড়ে মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই বেড়ে উঠেছিলেন। তার পিতামাতা মঞ্জুনাথ হেগড়ে এবং লতা হেগড়ে কর্ণাটকের মঙ্গলুরুর বাসিন্দা। তার মাতৃভাষা তুলু। এছাড়া তিনি ইংরেজি, মারাঠি এবং হিন্দিতেও সাবলীলভাবে কথা বলতে পারেন। তিনি উল্লেখ করেছিলেন যে তিনি এম এম কে কলেজে পড়াশোনা করতেন। তিনি নিয়মিত আন্তঃকলেজীয় প্রতিযোগিতায় যোগ দিতে এবং নৃত্য ও ফ্যাশন অনুষ্ঠানে অংশ নিতে চেষ্টা করতেন। কর্মজীবন। হেগড়ে মিস ইন্ডিয়া দু হাজার নয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তবে মিস ইন্ডিয়া ট্যালেন্টেড দু হাজার নয় সম্মান জেতা সত্ত্বেও প্রথম দিকেই তাকে বাদ দেওয়া হয়েছিল। পরের বছর তিনি পুনরায় আবেদন করেছিলেন এবং মিস ইউনিভার্স ইন্ডিয়া দুই হাজার দশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এছাড়াও তিনি পার্শ্ব প্রতিযোগিতা Miss India South Glamorous Hair দু হাজার দশ এর মুকুট জয়লাভ করেছিলেন। তিনি মাইস্কিনের তামিল সুপারহিরো চলচ্চিত্র মুগামুদি দু হাজার বারো সালের এই ছবিতে জীবের বিপরীতে নারী মুখ্য ভূমিকায় অভিনয় করে চলচ্চিত্রে অভিষেক করেছিলেন। চলচ্চিত্রটি সে বছরের আগস্টে বক্স অফিসে দুর্দান্ত এক উদ্বোধন করেছিল। তবে চলচ্চিত্রটি সমালোচকদের কাছ থেকে মিশ্র নেতিবাচক সমালোচনা লাভ করেছিল এবং দুর্ভাগ্যবশত এটি বাণিজ্যিক ব্যর্থতায় পরিণত হয়েছিল। হেগড়ের অভিনয়ও মিশ্র পর্যালোচনা লাভ করেছিল। সিপি ডট কমের একজন সমালোচক উল্লেখ করেছিলেন তিনি আশা পূর্ণ করতে পারেননি, যদিও দ্য হিন্দু এর একজন সমালোচক উল্লেখ করেছিলেন প্রতিভা প্রদর্শনের জন্য তার তেমন সুযোগ নেই। তিনি দ্বিতীয় দক্ষিণ ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ তামিল নবাগতা অভিনেত্রী বিভাগে মনোনয়ন অর্জন করেছিলেন, কিন্তু লক্ষ্মী মেননের কাছে পরাজিত হন। তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্রটি ছিল তেলেগু ভাষার ওকা লাইলা কোসাম। দু হাজার চোদ্দ সালের এই চলচ্চিত্রে, যেখানে তিনি নাগা চৈতন্যের বিপরীতে অভিনয় করেছিলেন। চলচ্চিত্রটিতে অভিনয়ের জন্য তিনি প্রশংসিত হয়েছিলেন। একই সময়ে তিনি বাষট্টিতম ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মনোনীত হয়েছিলেন। একটি প্রযোজনা সংস্থা এবং পরিচালক বিজয় কোন্ডার পূর্ববর্তী উদ্যোগের সাফল্য তাকে এই প্রকল্পে কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছিল। তিনি মুখ্য নারী চরিত্রে অভিনয়ে সহায়তার জন্য তেলেগু ভাষা রপ্ত করেছিলেন। পরবর্তীতে তিনি মুকুন্দা চলচ্চিত্রে অভিনেতা চিরঞ্জীবীর ভাগ্নে বরুণ তেজের সাথে অভিনয় করেছিলেন। একটি গ্রামের পটভূমিতে নির্মিত প্রণয় মারপিট ধর্মী কাহিনীর চলচ্চিত্রটি দু হাজার চোদ্দ সালের শেষ দিকে মুক্তি পায়। চলচ্চিত্রটিতে হেগড়ে গোপিকাম্মা গানে তার অবিস্মরণীয় অভিনয়ের মাধ্যমে সকলকে মুগ্ধ করেছিল। দু হাজার ষোলো সালে ফিল্মফেয়ার গ্ল্যামার অ্যান্ড স্টাইল পুরস্কার অনুষ্ঠানে হেগড়ে দু হাজার চোদ্দ সালের জুলাইয়ে হেগড়ে হিন্দু সিন্ধু সভ্যতার পটভূমিতে নির্মিত আশুতোষ গোয়ারিকরের পর্যায়কালীন চলচ্চিত্র মহেঞ্জোদারোতে হৃতিক রোশনের বিপরীতে অভিনয়ের মাধ্যমে বলিউডে অভিষেক করেছিলেন। গোয়ারিকরের স্ত্রী তাকে একটি বিজ্ঞাপনে লক্ষ্য করেছিলেন এবং অডিশনে ডাকার পরে তাকে চলচ্চিত্রটির জন্য নির্বাচিত করা হয়েছিল, যা তিনি সফলতার সাথে সম্পন্ন করেছিলেন। চলচ্চিত্রটির প্রতি তার প্রতিশ্রুতির ফলস্বরূপ তিনি প্রকাশ করেছিলেন যে তিনি তার হিন্দি চলচ্চিত্রটি মুক্তি না পাওয়া অবধি আঞ্চলিক ভারতীয় চলচ্চিত্রগুলিতে কাজ করা থেকে বিরত থাকবেন এবং মণিরত্নম পরিচালিত চলচ্চিত্রে কাজ করার সুযোগ প্রত্যাখ্যান করেছিলেন। দুই হাজার ষোলো সালে মহেঞ্জোদারো মুক্তি পাওয়ার পর সমালোচকদের দ্বারা নিন্দা পেয়েছিল এবং বক্স অফিসে বড় ফ্লপ হয়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালে তিনি তেলেগু ভাষার কৌতুক মারপিট ধর্মী চলচ্চিত্র দুব্ভাড়া জগন্নাধাম এ allu arjun এর বিপরীতে অভিনয় করেছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি তিনটি তেলেগু চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। প্রথমটি হল জিগুলে রানী গানে রাঙাস্থলাম চলচ্চিত্রে বিশেষ উপস্থিতি। পরবর্তী চলচ্চিত্রগুলি ছিল বল্লমকোন্ডা শ্রীনিবাসের বিপরীতে সাক্ষম এবং জুনিয়র এনটিআরের বিপরীতে ত্রিবিক্রম শ্রীনিবাসের পরিচালনায় মারপিট ধর্মী নাট্য চলচ্চিত্রে অরবিন্দা সামেথা বীর রাঘব। দুই হাজার বারো সালেও তিনি তিনটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। মহর্ষি গাড্ডালাকোন্ডা গণেশ এবং হাউসফুল চার মহর্ষি একটি তেলেগু ভাষার মারপিট ধর্মী চলচ্চিত্র, যেটি পরিচালনা করেছিলেন বংশী পৌডিপল্লী এবং মুখ্য অভিনেতা ছিলেন মহেশ বাবু। এটি মুক্তির পর মিশ্র সমালোচনা পেয়েছিল। একই বছরে তার অভিনীত দ্বিতীয় তেলেগু চলচ্চিত্রটি ছিল হরিশ শঙ্কর পরিচালিত মারপিট ধর্মী থ্রিলার চলচ্চিত্র গাড্ডালোকান্ডা গণেশ, যেটি দুই হাজার চোদ্দ সালের তামিল ভাষার চলচ্চিত্র জিগার টান্ডায়ের পুনর্নির্মাণ ছিল। চলচ্চিত্রটিতে পূজার সাথে বরুণ তেজ এবং অথর্ব অভিনয় করেছিলেন। ফরহাদ সামজি পরিচালিত সাজিদ নাদিয়াদাওয়ালার কৌতুকধর্মী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিন বছরের ব্যবধানে পূজা বলিউডে ফিরে আসেন, যেখানে তিনি রাজকুমারী মালা ও পূজা পুনর্জন্ম চরিত্রে অভিনয় করেছিলেন। চলচ্চিত্রটি বিশ্বজুড়ে প্রায় দুশো আশি কোটি উপার্জন করেছিল। পূজা ত্রিবিক্রম পরিচালিত দুই হাজার বিশ সালের তেলেগু ভাষার মারপিট ধর্মী নাট্য চলচ্চিত্র আলা বৈকুণ্ঠপুরামলো এ allu arjun এর বিপরীতে অভিনয় করেছিলেন, যেটি প্রায় দুশো পঞ্চাশ কোটি ভারতীয় রুপি উপার্জনের মাধ্যমে সর্বকালের সর্বাধিক উপার্জনকারী তেলেগু চলচ্চিত্রগুলির একটিতে পরিণত হয়েছিল। তার আসন্ন প্রকল্পগুলির মাঝে রয়েছে প্রভাসের বিপরীতে বহুভাষিক প্রণয়ধর্মী চলচ্চিত্র এবং আখিল আক্কিনেনের বিপরীতে মোস্ট এলিজেবল ব্যাচেলার, যেটি পরিচালনা করবেন বোম্বারেলু ভাস্কর এবং প্রযোজনা করবেন বানি বসু ও বাসু বর্মা। এছাড়াও তিনি সালমান খানের বিপরীতে তার আসন্ন চলচ্চিত্র কাভি ঈদ কাভি দিওয়ালিতে অভিনয় করবেন। এটি পরিচালনা করবেন ফরহাদ সামাজি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল পূজা হেগড়ের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আগেও বলেছি আমি একজন বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।